Raiganj শহরে ক্রমশ বেড়ে চলেছে চুরির ঘটনা। শহরের সুদর্শনপুরে দ্বারিকা প্রসাদ জিএসএফপি দু নম্বর স্কুলে চুরির ঘটনার রেশ কাটতে না কাটতেই আবারও শহরে দুঃসাহসিক চুরি। এবার এই ঘটনাস্থল শহরের এগারো নম্বর ওয়ার্ডের পূর্ব নেতাজি পল্লী এলাকা। এই ওয়ার্ডে পরপর চুরির ঘটনায় চাঞ্চল্য। চুরির ঘটনায় এলাকা নিরাপত্তা নিয়ে সরব স্থানীয় বাসিন্দা এবং ওয়ার্ড কোঅর্ডিনেটর। স্থানীয় সূত্রে খবর, ওয়ার্ডের বাসিন্দা অজিত প্রামাণিকের বাড়িতে ঢুকে তালা কেটে চুরির ঘটনা ঘটায় চোর। বিষয়টি শনিবার রাতে জানাজানি হতে এদিন পুলিশকে জানানো হয় পরিবারের তরফে। পাশাপাশি গত আঠাশে মে অজিত প্রামাণিকের বাড়ির পাশেই বাড়ি সিদ্ধার্থ শঙ্কর বোসের বাড়িতেও চুরির ঘটনা ঘটে। সিদ্ধার্থ শঙ্কর বাবুর সারা বাড়ি তছনছ করে দেয় চোর। ইতিমধ্যেই সেই চুরির ঘটনার সিসিটিভি ক্যামেরার ফুটেজ সামনে এসেছে। চুরির কাণ্ড দেখে তাজ্জব বাসিন্দারা, আতঙ্কে রয়েছেন এলাকার বাসিন্দারা।
এখানে কালকে রাত্রে আমার মিসেস এসেছিলো এই সাতটার দিকে, এসে দেখছি কি আবার সব ভাঙা তার পড়ে আছে, ভাঙা পড়ে আছে। তখন আমার ড্রাইভারও দেখছে ভাঙা পড়ে আছে। তারপর আমাকে ফোন করে, আমি আসলাম আটটার দিকে, হ্যাঁ দেখছি সবই ভাঙা পড়ে আছে, এতগুলো লক ভেঙেছে, সব কিছু ভেঙেছে। আর ওই ঘরটাতে যেহেতু অনেকদিন হলো ভদ্রলোক নেই, নিচের ঘরটাতে ভাড়াটিয়া থাকতো, অনেকদিনও নেই, তাতে ওইখানে ধুলো পড়ে আছে, ধুলোর মধ্যে একটা মহিলারও পায়ের ছাপ দেখা যাচ্ছে। এটাতে আমরা এই করলাম, পায়ের ছাপটা দেখলাম যে হ্যাঁ মহিলারও পায়ের ছাপ আছে, খালি পায়ে যে হেঁটেছে। আর আমার উপরে ঘরে যত তালা ছিল, আমার এই ড্রয়ারগুলো ছিল, সব ভেঙেছে। কোন উদ্দেশ্য নিয়ে এসেছিল, এমনি জিনিসপত্র সেরকম কিছু খোয়া যায়নি, কারণ সেরকম কিছু নেই, বাসনপত্র ছিল নেয়নি, শুধু একটা ডিনার সেট নিয়ে গেছে। আর ড্রয়ারগুলো সবগুলো ভেঙেছে, লক সব ভেঙেছে, খাটের বাক্স সবই ভেঙেছে, এগুলো ভেঙে নিয়ে মালপত্র সব ছড়িয়ে ছিটিয়ে চলে গেছে। হ্যাঁ, আরেকজনের বাড়িতে হয়েছে সব কিছু সেম, এই এই এইভাবেই সব হয়েছে। আর যারা এসেছিল সব টেন্ট, যেভাবে ভেঙেছে, এত হার্ড তালা এবং লকগুলোকে যেভাবে ভেঙেছে, তাদের সম্ভব না, সাধারণ লোকের পক্ষে এটা সম্ভব না, ট্রেন না হলে সম্ভব না।
আতঙ্কে আছেন।
এটা অ্যাকচুয়াল তো আতঙ্ক, কারণ আজকে ধরুন বাড়িতে নেই, আমি আমার বাড়িতে নেই, এখানে কিছু থাকে, আমার বিদনগরে বাড়ি, কিন্তু এখানে আশেপাশে যারা আছে প্রতিবেশী, তারাও তো বাড়ি ছেড়ে বেরোতে পারবে না। এটাই তো সবচেয়ে ভয়ের ব্যাপার, কারণ তাদের হাতে অনেক অস্ত্র আছে, তো বোঝা যাচ্ছে তারা যেভাবে ভেঙেছে, ফ্লাক্সিবল লকটা কীভাবে ভেঙেছে সে দেখতে পারলেন তো সব। এখন এদেরকে ধরে অবিলম্বে এদেরকে সাজা দেওয়ার জন্য, কারণ নাহলে রায়গঞ্জে এদের দূরত্বটা আরও বেড়ে যাবে, এদেরকে যদি না অ্যারেস্ট করতে পারে আরও দূরত্ব বেড়ে যাবে।
অপরদিকে পরপর চুরি হওয়ায় প্রশাসনের কঠোর পদক্ষেপের দাবি করেছেন স্থানীয় ওয়ার্ড কোঅর্ডিনেটর রতন মজুমদার।
পরপর চুরি ঘটনা বলতে খুব মনে হচ্ছে, খুব খারাপ লাগছে আর কি। রায়গঞ্জ শহরে সব ছেলেপেলেরা নেশার চক্করে ফেসে যাচ্ছে, কিছু পাতাখোর কিছু খোর, জানি না এটা পাতাখোর না এমনি নেশাগ্রস্ত ছেলেপেলেরা করছে, কিন্তু এটা মনে হচ্ছে একদম প্রফেশনাল ক্লিয়ার বিয়ের মতো আর কি। এরা ভীষণ বিভিন্ন যন্ত্রপাতি নিয়ে আসছে। পাশেই এই ছোটনদার বাড়িতে এই সাত দিন আগে এক একটা ভয়ানক চুরির কাহিনী ঘটেছে। উনি গিয়েছিল চিকিৎসার জন্য কলকাতায়, এসে দেখছে ঘরে সব ভেঙে দিয়েছে, পাঁচটা তালা ভেঙে ভিতর থেকে আলমারি থেকে শুরু করে খাটের ইয়ের থেকে শুরু করে লকার টকার যত ছিল সব ভেঙেছে। ওই বাড়িতে যেহেতু ওর মা কিছুদিন আগে গত হয়েছিল, মার কিছু সোনাদানা ছিল, কিছু ক্যাশ টাকা ছিল, সব কিছু লণ্ডভণ্ড হয়ে নিয়ে চলে গেছে। তা আর তার পরবর্তীতে আর ওই গলিতে আরেকটা বাড়িতে ঢোকার চেষ্টা ছিল, সেই চেষ্টারও ফুটেজ আমরা প্রশাসনকে দিয়েছি। কিন্তু এই এই নম্বর তিন নম্বর বাড়ি পরপর এই বাড়িতেও যেহেতু নিচে দুটো ভাড়া ছিল, এখন ভাড়া নেই, আর উপরটা অফিস হিসাবেই অজিত প্রামাণিক ব্যবহার করত। কিন্তু এখন যেহেতু ওরা জানে হয়তো যে এখানে কেউ নেই, অফিস থাকলে হয়তো অফিসে হয়তো কাগজপত্র থাকে, তার সঙ্গে অনেক কিছু থাকতে পারে, ওরা ওই সেই চিন্তাধারা নিয়ে এসেই একদম পুরো কাটার নিয়ে এসে ক্লসবুলের গেটের পাশের ওগুলো ভেঙেছে, তালা ভেঙেছে, উপরে লক ভেঙেছে, খাটের থেকে খাটের ইয়ে ভেঙেছে, এবং কি যত ডয়ার ছিল সব সব লকারগুলো ভেঙেছে, ভেঙে উলট পালট করেছে। তো যেহেতু ব্যবসার খাতিরে অনেক হয়তো ভেবেছিল এখানে টাকা পয়সাও থাকতে পারে, কিছু থাকে, ওই উদ্দেশ্য নিয়েই হয়তো এসেছিল। বেশি সময় ধরে, অনেক সময় ধরে পিছন দিক দিয়ে এসে এই কাজটা করেছে। যেহেতু আমাদের প্ল্যাটফর্মটা অনেক দূর এসেছে, এখান থেকে ফট করে রেল লাইনে উঠে গেলেই প্ল্যাটফর্মে চলে যাওয়া যায়, হয়তো ভোরবেলা ওটা বাইরে চলে যাচ্ছে। প্রশাসনকে তৎপর হতে হবে। আর আমার ওয়ার্ডের বাসিন্দারা খুব এর জন্য উদ্বিগ্ন হয়ে আছে, আমিও উদ্বিগ্ন হয়ে আছি। আমরা প্রশাসনকে বলবো, আমার ওয়ার্ড কেন, গোটা রায়গঞ্জকেই ভালো করে টহল দিয়ে সজাগ থাকার জন্য ব্যবস্থা নিতে হবে প্রশাসনকে।